আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে একটা বিষয় আপনাদের মাঝে শেয়ার করব, সেটা হচ্ছে আপনাদের ভিসার জন্য, serbia সহ ইউরোপের ভিসার জন্য বা বিভিন্ন দেশের ভিসার জন্য হোয়াইট ব্যাকগ্রাউন্ডের ছবি কেন আসলে অতটা গুরুত্বপূর্ণ এবং আদৌ হোয়াইট ব্যাকগ্রাউন্ডের ছবি ছাড়া আপনাদের ভিসা হয় কিনা, এই বিষয়টা আজকে ক্লিয়ার করব এবং ভিডিওটি পরিপূর্ণ দেখবেন, দেখলে অবশ্যই বুঝতে পারবেন ইনশাল্লাহ। তো প্রথমত বলি আসলে কেন হোয়াইট ব্যাকগ্রাউন্ডের ছবি এতটা গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে আমরা জানি ICAO international civil aviation অর্গানাইজেশনের সিস্টেম অনুযায়ী সেটা কিন্তু ছবির একটা আদর্শ নিয়ম অনুসরণ করে, যেখানে আসলে হোয়াইট ব্যাকগ্রাউন্ড সহ এবং হালকা রঙের ব্যাকগ্রাউন্ড থাকবে। তো এরপরে বলে নেই আসলে হোয়াইট ব্যাকগ্রাউন্ডের ছবি ব্যতীত যদি অন্য কোনো ছবি দেয়া আমরা ভিসা ক্রিয়েট করতে চাই সেক্ষেত্রে কী কী সমস্যা হতে পারে এই বিষয়গুলো এবার বলি। প্রথমত আপনার সমস্যা হতে পারে আপনার ভিসা বাতিল হতে পারে। ভিসা বাতিল বলতে আপনার ভিসার জন্য যে প্রাথমিকভাবে আবেদন করা লাগতে পারে, সে আবেদনটা কিন্তু বাতিল হয়ে যাবে। তো আবেদনটা বাতিল হওয়ার পর পরবর্তীতে আপনাদের কাছে কিন্তু আবার হোয়াইট ব্যাকগ্রাউন্ডের ছবি চাবে, সেহেতু কিন্তু লম্বা একটা টাইম বা প্রসেসিংয়ের একটা ব্যাপার। দুই নম্বরে যে বিষয়টা সেটা হচ্ছে আপনারা প্রথমত আবেদনের জন্য যে আপনার ফি প্রদান করবেন ভিসা আবেদনের জন্য, সে ফিটা কিন্তু আবার দ্বিতীয়বার আপনাদের প্রদান করতে হবে, সেক্ষেত্রে একটা অর্থের ক্ষতি হবে। তিন নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে আপনার ফেস ভেরিফিকেশন। যখন আপনার হোয়াইট ব্যাকগ্রাউন্ডের ছবি ব্যতীত অন্য ছবি দিবেন সেহেতু ফেস ভেরিফিকেশনের সমস্যা হতে পারে। তিন নম্বরে আপনার ভবিষ্যতে আপনার রেকর্ড খারাপ হতে পারে বা ইমিগ্রেশনের সমস্যা করতে পারে আপনার ব্যাকগ্রাউন্ডের ছবি, বা আপনার ভুল ছবি সেখানে লাগাতে পারে। তো এই বিষয়গুলো আপনারা ক্লিয়ার থাকবেন। তো এবার বলি যে আসলে এরকম ছবি আপনারা কোথা থেকে তুলবেন হোয়াইট ব্যাকগ্রাউন্ডের ছবি ভালোভাবে, বা কি নিয়ম অনুসরণ করে ছবিগুলো তুলতে হবে। প্রথমত আপনাদের ছবির মাপটা জানা থাকা প্রয়োজন। ছবির মাপটা হচ্ছে 35 মিলিমিটার ইন্টু 45 মিলিমিটার এবং ছবিটা থাকবে হোয়াইট ব্যাকগ্রাউন্ডের এবং আপনাদের চোখ থাকবে খোলা এবং মুখ থাকবে সোজা এবং আপনাদের চোখে কোনো রকমের গ্লাস পরা যাবে না, বা গ্লাস পরতে পারবেন সেটা হচ্ছে একদম সাদা বা হোয়াইট যে গ্লাসগুলো আছে সেগুলো পরতে পারবেন, কোনো রকম কালারিং বা ব্ল্যাক যে গ্লাসগুলো আছে সেগুলো পরতে পারবেন না। এবং আপনার মুখ থাকবে নিউট্রাল, মুখে হাসি থাকা যাবে না, নিউট্রাল একটা অবস্থা থাকবে। এবং এরপর আপনারা ধর্মীয় কোনো পোশাক চাইলে পরতে পারেন, যারা যারা মেয়েরা আছে চাইলে পরতে পারেন ধর্মীয় কোনো পোশাক। সেক্ষেত্রে মুখের যে আপনার ফেসটা, মুখের যে পরিপূর্ণ ফেসটা সেটা কিন্তু আপনাদের যেসব বৈশিষ্ট্য প্রয়োজন মুখ কিন্তু পরিপূর্ণ বাইরে রাখতে হবে। এরপর আপনাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনারা হোয়াইট ব্যাকগ্রাউন্ডের ছবির সাথে আপনার পোশাকের একটা সামঞ্জস্যতা আপনারা অবশ্যই রাখবেন। যেহেতু আপনার ব্যাকগ্রাউন্ড হোয়াইট, সেহেতু যদি আপনি হোয়াইট কোনো পোশাক পরেন সেহেতু কিন্তু এটা ম্যাচিং করবে না। তো হোয়াইট ব্যাকগ্রাউন্ডের ছবির সাথে আপনারা মানানসই পোশাক পরবেন। এবং এবার বলি আসলে এরকম ছবি আপনারা কোথা থেকে তুলতে পারবেন।
তো আপনারা যে কোনো একটা প্রফেশনাল ফটোগ্রাফারের দোকানে যে তাদের কাছে বলবেন যে ভাই, আমার সার্বিয়ার জন্য বা ইউরোপের জন্য বা এদেশের জন্য ভিসার জন্য আমার হোয়াইট ব্যাকগ্রাউন্ডের ছবি প্রয়োজন এই মাপের। তো তাদের কাছে বললে তারা কিন্তু অবশ্যই আপনাদের ক্রিয়েট করে দেবে একটা প্রফেশনাল ছবি। তো এরপর বলি যে আদৌ আসলে হোয়াইট ব্যাকগ্রাউন্ডের ছবি ছাড়া ভিসা হয় কিনা। এক কথায় যদি বলি, হ্যাঁ ভাই, হোয়াইট ব্যাকগ্রাউন্ডের ছবি ছাড়া বা রঙিন ব্যাকগ্রাউন্ড দিয়েও কিন্তু ভিসা হয়। তো আপনারা বলতে পারেন যে এর প্রমাণ কি বা আপনি দেখছেন কিনা। হ্যাঁ ভাই, দুদিন আগে আমার সাথে একটা লোক দেখা হয়েছে, একটা ভাইয়ের। তো তার ভিসাটা আমি নিজে চোখ দিয়ে প্রদর্শন করছি। তো সেখানে কিন্তু তার কালারিং ব্যাকগ্রাউন্ড দেওয়া কিন্তু মাত্র 44 দিনে সে ভিসা ক্রিয়েট করে সে আসছে সার্বিয়ায়। তো আমার সাজেশন কি থাকবে, আপনারা রঙিন ব্যাকগ্রাউন্ড বাদ দিয়ে আপনারা হোয়াইট ব্যাকগ্রাউন্ডের ছবি আপনারা তুলবেন। কেননা আপনার ছবি এটা শুধু ছবি নয়, এটা আপনার ভিসা পাওয়ার জন্য প্রথম ইমপ্রেশন। তো আপনারা ছোটোখাটো ভুলগুলো থেকে বেঁচে থাকবেন, ভুলগুলো এড়িয়ে যদি চলতে পারেন অবশ্যই আপনাদের ভিসা হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার করবেন। আপনার মূল্যবান বক্তব্য আমাদের কমেন্ট বক্সে জানাবেন। এবং আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।